Masoud Pezeshkian ইরানের প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হওয়ার পর শনিবার প্রথম সমাবেশে যোগ দেন। সংস্কারপন্থী এ নেতাকে শুভেচ্ছা জানাতে এ সময় ভিড় করেন তার সমর্থক শুভাকাঙ্ক্ষীরা। ভিড় ঠেলে মঞ্চে হাজির হয়ে তিনি জনগণের কথা শোনার প্রতিশ্রুতি দেন। ইরানের নতুন অধ্যায়ের সূচনার জন্য জনগণকে ধন্যবাদ জানান তিনি।
انتخابات در مرحله دوم خیر و برکت باشه.
ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনিও জয়লাভের পর অভিনন্দন জানিয়েছেন মাসুদ পেজেশকিয়ানকে।
همونطور که در تصاویر مشاهده می‌کنید، رهبر معظم انقلاب اسلامی وارد حسینیه حضرت امام حضار در حسینیه حضرت امام خمینی و به سمت کنن تا سقف روز خوبی است، روز حضور مردم، روز شرکت مردم، رو آباد کنه و همه کسانی که در این راه زحمت می‌کشن.
শনিবার বিকেলে তার সঙ্গে সাক্ষাৎ করেন। খামেনি আশা প্রকাশ করেন নির্বাচিত প্রেসিডেন্ট দেশের উন্নয়নে পদক্ষেপ নেবেন এবং তাকে পরামর্শ দেবেন। একই সঙ্গে নির্বাচনে হেরে গেলেও জনগণের মধ্যে নির্বাচনী উৎসাহ সৃষ্টিতে অবদান রাখার জন্য সাইদ জলিলিকে ধন্যবাদ জানান এবং তার সাফল্য কামনা করেন ইরানের সর্বোচ্চ নেতা। নবনির্বাচিত প্রেসিডেন্টকে অভিনন্দন জানিয়েছেন বিশ্বের বিভিন্ন দেশের রাষ্ট্র ও সরকার প্রধান। চীনা প্রেসিডেন্ট শি জিনপিং, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সৌদি যুবরাজ এবং পাকিস্তানের পাশাপাশি কুয়েত, সংযুক্ত আরব আমিরাত, ওমান, সিরিয়া সহ বিভিন্ন দেশ থেকে পেয়েছেন অভিনন্দন বার্তা।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
এদিকে বাইশ জুলাই থেকে পাঁচ আগস্টের মধ্যে ইরানের নতুন প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণ অনুষ্ঠান হতে পারে বলে জানিয়েছে ইরানি গণমাধ্যম। শপথ গ্রহণ অনুষ্ঠানে বিদেশি অতিথিদের আমন্ত্রণ জানানো হবে বলেও জানা গেছে। ইরানের প্রেসিডেন্ট নির্বাচনের দ্বিতীয় দফার ভোট গ্রহণ শেষে জয়ী হন সংস্কারপন্থী নেতা Masoud Pezeshkian. এক কোটি তেষট্টি লাখ চুরাশি হাজার চারশো তিনটি ভোট পেয়ে জয় ছিনিয়ে আনেন তিনি। অন্যদিকে তার প্রতিদ্বন্দ্বী কট্টরপন্থী প্রার্থী সাইদ জলিলি পান এক কোটি পঁয়ত্রিশ লাখ আটত্রিশ হাজার একশো উনআশি ভোট। এর মধ্য দিয়ে হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির স্থলাভিষিক্ত হচ্ছেন পেজেশকিয়ান। হাফসাতুন্নেসা, সময় সংবাদ।